হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নদীর রিটা মাছ ভুনা রেসিপি। আমার রেসিপি ফলো করে রান্না করলে আপনার রান্নাটিও হবে দারুণ সুস্বাদু। শুরুতেই একটি কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিন। তেল গরম হয়ে আসলে তাতে আস্ত জিরা, তেজপাতা ও কিছু গরম মশলা দিয়ে ভেজে নিন। এখন দিয়ে দিন 1 কাপ থেতলানো পেঁয়াজ এবং আদা রসুন পেস্ট। দেওয়ার পর ভালোভাবে ভেজে নিন যাতে আদা রসুনের কাঁচা কাঁচা গন্ধ না থাকে। এবার 2 চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া ও 2 চামচ লবণ দিয়ে আপনি মশলা ভালোভাবে ভেজে নেবেন। এখন দিয়ে দিন 1 চামচ ধনে গুঁড়া ও একটা মিনি প্যাকেট টমেটো সস। দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিন। এখন মশলা কষানোর জন্য পানি দিয়ে দিন। মশলা কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিন কেটে পরিষ্কার করে রাখা রিটা মাছগুলো। মাছ দেওয়ার পর মশলার সাথে রিটা মাছগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো কষিয়ে নিন। কিছুক্ষণ পর ঢাকনা খুলে ফ্লেভারের জন্য কয়েকটা চেরা কাঁচামরিচ দিয়ে দিন। এখানে আমি লাল কাঁচামরিচ ইউজ করেছি। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিন রান্নাটির জন্য প্রয়োজন মতো পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নিন। এই তো আমার রান্নাটি হয়ে আসছে। দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার দিয়ে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।